আমার পাশে যে মানুষটি বসে আছেন, নিশ্চয়ই আপনারা ওনাকে যারা ৮০ দশকের চলচ্চিত্র প্রেমীরা আছেন বা ৯০ দশকের যারা চলচ্চিত্র প্রেমীরা আছেন, সকলের কাছে তিনি কিন্তু খুবই সুপরিচিত একজন অভিনেতা। এমন আমার মনে হয় যে ৮০ দশক থেকে ৯০ দশকে ছোট হোক বড় হোক গুরুত্বপূর্ণ হোক বা চরিত্রের প্রয়োজনে এমন কোনো সিনেমা নেই যেখানে তিনি এই অভিনয় করেন। তো ফকিরা ভাই এমন একজন মানুষ যিনি আসলে তার শুটিংয়ের বাইরে সবচেয়ে বেশি সময় তিনি এই বিএফডিসি প্রাঙ্গণে, বিএফডিসি চত্বরে এখানেই পার করেছেন। থেকে ৩০ বছর আগেই ফকিরা ভাই, যেটি আমাদের প্রয়াত ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান ভাই যে বাইকটি চালাতেন, বা আমরা যে সিনেমায় দেখেছি অনেক সালমান প্রেমীরাই বলেন যে ৯০ দশকের বা ওই সময়েই সালমান শাহ চালিয়েছিল, সেই বাইকটির মালিক কিন্তু এই ফকিরা ভাই।
তারপরে আমারটা দেন, আমারটা দেন, একটা দেন। আরে আমি আমার ই দেন, বোম দেন।
তার নিজের একটা আশা, তাই সে
না পারলে এমনি লন, ডাইরেক্ট লন, ওটাতে ডাইরেক্ট লন। একটু আগে পাইলাম, মাথার উপরের ফ্যানটা অফ করে দিন, তাহলে ডাইরেক্ট। এটা কি আমারটা না মোবাইলেরটা না? এটা কোনটা?
এখন ফ্যানটা বন্ধ করে দিলে।
খোলো না, খোলো না।
ফেসবুক সার্চ করতে গেলে তো ফোনে দুটো
ওকে ওকে, আর ধরেন না, সব পড়ে যাবে।
ভাই আর ধরেন না, নিচে দেন, নিচে দেন।
এ বোমান নাই, বোম আমগোডাউন নাই।
আরে ভাই, উপরে দেওয়া লাগবে রে ভাই, নিচে দেন না,
ভাই নিচে দেন এগুলা, নিচে দেন না, নিচে দেন না।
অজিত ভাই আমগো বোমান নাই।
কি কথার। Okay ready roll.
ভাই শুরু করেন।
অজিত ভাই আমগো বোমান নাই।
অন আছে, অন আছে, বোমান আছে, আছে।
আছে
ভাই শুরু করেন ভাই।
আচ্ছা, এই মোবাইলটা কার? এটা নিচে করেন। বাকি নিচে করো, আরো নিচে করো, তোমার মাথা খাওয়াই বিপদে আছি, তুমি পিছনে আসো। ওকে তো তুমি মাথা খাওয়াই রাখি।
আচ্ছা, আমরা কথা বলি না।
বাপি তোমার মাথায় তোমার ক্যামেরা এখন আউট আছে, তোমার মাথা ঢুকছে, মোবাইলের কোনো ঢুকছে, নিচে করো। কইলে একবারে বুঝবি। মাথা নিচে করো বাপি। মাথা নিচে।